যতই নাড়ো কলকাঠি, 2026-এ নবান্নে আবার হাওয়াই চটি। 250-র বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে। বাংলায় এসে বিভাজন করছে, বাংলায় এসে হিন্দু মুসলমান করছে, লুঙ্গিতে ধুতিতে মানুষকে বিভেদ করছে। লজ্জা করে না? আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকিয়ে দেখেছেন? গুজরাটের হাতরাস কাণ্ড মনে পড়ে? পশ্চিম বাংলার মানুষ গুজরাট চায় না, পশ্চিম বাংলার মানুষ মধ্যপ্রদেশ চায় না, পশ্চিম বাংলার মানুষ উত্তরপ্রদেশ চায় না। আপনারা যারা এই চেয়ারে বসে আছেন, আমরা ভুলে যাইনি 2021-এর নির্বাচন। 2021-এর নির্বাচনে আমরা জানতাম এই গেল গেল রব বাংলাটা দখল করে নেবে, তারা নাকি বাংলাকে সোনার বাংলা গড়বে। দিল্লি থেকে যখন আওয়াজ উঠিয়েছিল, সেই আওয়াজে বাংলার বহু নেতৃত্ব, বহু নেতা যারা প্রাচীরের ওপরে দাঁড়িয়ে দেখছিলেন হাওয়াটা কোন দিকে যাবে, কিন্তু যারা কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের পতাকাটা কাঁধে নিয়ে মা ডাক দিলে ছুটে যান দেওয়ালটা লিখতে, তাদের আবেগে কোথাও ছিট ধরেনি, খামতি হয়নি। তাই আমাদের মতো নেতৃত্ব যাবে আসবে। আজকে একজন পদে আছেন, কালকে আরেকজন পদে থাকবেন। এক শিবানী যাবে, এক শিবানী আসবে। কিন্তু আপনারা হলেন তৃণমূল কংগ্রেসের কর্মী। তাই আজকের সম্মেলনীর সভাতে দাঁড়িয়ে বলি, এই আপনারাই মমতা ব্যানার্জিকে রুখে রক্ষা করতে পারেন, আপনারাই পারেন মমতা ব্যানার্জির সাদা শাড়িতে যারা কালো দাগ ছিটায়, সেই মমতা ব্যানার্জির শাড়ি থেকে কালোটা পরিষ্কার করে শ্বেত শুভ্র মমতা ব্যানার্জিকে শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষের মুখে আগামী দিনে আপনারাই পথ প্রদর্শক হিসেবে পৌঁছে দিবেন। কারণ আপনাদের কোনো পথ চেঞ্জ হয় না, তাই আপনাদের কোনো ভয় নেই। তাই আপনাদেরই দায়িত্ব দিয়ে বলবো, আপনারা প্রত্যেকে প্রত্যেকের বুথ সামলান, আপনারা প্রত্যেকে অঞ্চল সামলান, প্রত্যেকের ব্লক সামলান। যদি আপনারা বুথটা সামলে নেন, আপনারা অঞ্চলটা সামলে নেন, তাহলে বিধানসভাটা আমাদের কোথাও আর জয়ী হতে বাকি থাকে না, শুধু বিজয়ের অপেক্ষায়। তাই আপনাদেরকে সাথে নিয়ে বলি, ভয় কিসের? আমরা তো লড়াইয়ের ময়দানে রয়েছি। মমতা ব্যানার্জি মানে লড়াইয়ের আরেক নাম।
মমতা ব্যানার্জি মানে আপোষহীন সংগ্রাম। যে সাধারণ বাড়ির ওই হাওয়াই চটি পরা মহিলা 34 বছরের জগদ্দল পাথরের ওই বাম জামানার কাছে, যারা বোনের রক্তে হোলি খেলে, মায়ের রক্তে উল্লাস করত, তাদের কাছে আপোষ করেনি, মাথা নত করেনি। আর সাম্প্রদায়িক দল বিজেপি, যারা জামাটা বদলে আজকে বিজেপি করছে, লাল জামা ত্যাগ করে গেরুয়া বসন ধরেছে, মাথায় তিলক কেটে ফেট্টি বেঁধে আপনার বাড়িতে যাচ্ছে হিন্দুত্ববাদ শেখাতে, নতুন করে হিন্দুত্বের জিগির শেখাতে। ভুলে যাবেন না, ওরা বুদ্ধ জ্যোতি বসুর দলের লোকেরা, ওদের হাতে রক্ত লেগে আছে। ওরা সাইবাড়ির হত্যাকাণ্ড করেছিল, ওরা সিঙ্গুর নন্দীগ্রাম করেছিল, ওরা তাপসী মালিকের মতো বোবা মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছিল। তাই বিজেপি মানে সন্ত্রাসবাদী। 21-এর নির্বাচন, দিল্লি থেকে আওয়াজ উঠল, ধার করা বাইরের নেতা হাওয়ায় উড়িয়ে এরোপ্লেনে হেলিকপ্টারে করে বাংলায় পৌঁছে দিল রোজ নামচা করে। প্রতিদিন প্রতিদিন হেলিকপ্টার আসতে থাকলো। কেন এসেছিল? না বাংলা দখল করতে হবে, বাংলাকে সোনার বাঙ্গাল বানাবেন তারা। বলি, অনেক তো বিজেপির রাজ্য ছিল, কোথায় সোনার বাংলার মতো বাংলা বানিয়েছো? আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকিয়ে দেখেছেন? গুজরাটের হাতরাস কাণ্ড মনে পড়ে? পশ্চিম বাংলার মানুষ গুজরাট চায় না, পশ্চিম বাংলার মানুষ মধ্যপ্রদেশ চায় না, পশ্চিম বাংলার মানুষ উত্তরপ্রদেশ চায় না। পশ্চিম বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মেয়ে, তার হাতে সুরক্ষিত সুজলা সুফলা সোনার বাংলা। তাই 21-এর নির্বাচনে যখন দিল্লি থেকে, গুজরাট থেকে, মধ্যপ্রদেশ থেকে নেতারা এসেছিলেন বাংলা দখল করার স্বপ্ন নিয়ে, যারা বাংলা ভাষা বোঝে না, যারা বাংলা কথা বলতে পারে না, সোনার বাংলাকে বলে সোনার বাঙ্গাল, মমতা দিদিকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে দিদি দিদি বলে ডাকে। যারা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে, বিদ্যাসাগরের মূর্তিকে ভেঙে দেয়, যারা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, যারা বিবেকানন্দকে ঠাকুর বলে, তারা বাংলা দখল করবে স্বপ্ন দেখেছিল, স্বপ্ন পূরণ হয়েছে। কি বলেছিল? ইসকি বার 200 পার। কতই পগার পার করেছে বাংলার মানুষ, মনে আছে তো? 2026 প্রস্তুত হন, কারণ অঙ্কটা তাই বলে। 2011 সালের নির্বাচনে বাংলার অগণিত মানুষ যারা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাটাকে পরিবর্তনের ইতিহাস সূচিত করেছিল। যে নন্দীগ্রামের আন্দোলন শুধু বাংলা নয়, ভারতবর্ষকে পথ দেখিয়েছে, বিশ্বকে পথ দেখিয়েছে। সেই নন্দীগ্রামের মাটি তো পূর্ব মেদিনীপুরের মাটি। সেই 2011-র সিট সংখ্যা কত হয়েছিল? 184। 5 বছর কুৎসা, অপপ্রচার, ED, CBI, news channel, media, সমস্ত কিছুকে কাজে লাগিয়ে, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে 5 বছর তো অনেক কুৎসা হলো। 2021-এ 2011-র পরে 2016-তে সিট বেড়ে হলো 211। 2016-র পরে আবার 5 বছর মমতা ব্যানার্জির বদনাম সকাল থেকে সন্ধে। মমতা ব্যানার্জি বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে উন্নয়ন পৌঁছেছে, একটা মিডিয়া চ্যানেল দেখায়নি, শুধু বদনাম, শুধু অপপ্রচার। তাই আপনারা 5 বছর ধৈর্য ধরেছেন, 2021-এর নির্বাচন বুক চিতিয়ে লড়াই করেছেন। সিট সংখ্যা বেড়ে হলো কত? 213। এবার কি বলছে? সারা বাংলার মানুষ বলছে, লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। যতই নাড়ো কলকাঠি, 2026-এ নবান্নে আবার হাওয়াই চটি। 250-র বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে। সুজিতদা বলছিলেন বিরোধী দলনেতাটা চেঞ্জ হয়ে যাবে, প্রস্তুত থাকুন, শুধু লড়াইয়ের জন্যে তৈরি হতে হবে। আজকে বাংলায় এসে বিভাজন করছে, বাংলায় এসে হিন্দু মুসলমান করছে, লুঙ্গিতে ধুতিতে মানুষকে বিভেদ করছে। লজ্জা করে না? আপনি বাংলার মানুষ, আমি বাংলার মেয়ে, বসে আছে বাংলার এত মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, পারসিক, ইসাক, সব সম্প্রদায়ের মানুষ। আপনাদেরকেই জিজ্ঞাসা করি, আমরা যখন দুর্গা পূজার মহাঅষ্টমীর ভোগ হয়, আমরা যেমন মহাঅষ্টমীর মায়ের ভোগ প্রসাদ খাবো, বন্ধুর বাড়িতে যখন ঈদ হবে, বন্ধুর বাড়িতে গিয়ে বিরিয়ানিটাও চাইবো। ক্ষমতা তাকে রুখে দিক, বাংলার সংস্কৃতি তাই বলে, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার ইতিহাস তাই বলে। আসলে বিজেপির তো বাংলায় কোনো ইতিহাস নেই। বিজেপি মানে সাম্প্রদায়িক দল। আপনারা জেনে রাখুন, যেদিন ভারতবর্ষ স্বাধীনতা পায়নি, ইংরেজের নাগপাশে ভারতবর্ষ বন্দী। স্বাধীনতার জন্য অগণিত মানুষ যারা দেশপ্রেমী, তারা লড়াই করছেন, প্রাণ দিচ্ছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি ডাক দিয়েছিলেন, সেদিন এই বিজেপির আরএসএস নেতা, আরএসএস এর দল নেতাজিকে সঙ্গ দেয়নি, নেতাজিকে সাহায্য করেনি। স্বাধীনতা হয়ে গেল। স্বাধীনতার পরবর্তীকালে 35টা বছর কেটে গেছে, আরএসএস এর পার্টি অফিসে সেদিনও স্বাধীনতার পতাকা, দেশের পতাকা উড্ডীত হয়নি। তারা বলে দেশপ্রেম, মেকি প্রেম।